এই মুহূর্তে আমাদের আজও চট্টগ্রামের পরিস্থিতি শান্ত এবং সেই সাথে চট্টগ্রামের কারফিউ, নিরাপত্তা তল্লাশি এবং সার্বিক অবস্থা জানাতে সেখান থেকে আমাদের বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী মুজিবুল হক।
সকাল থেকেই চট্টগ্রামের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক এবং শান্ত রয়েছে। যে সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে নগরীর, সেই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ, র্যাব, বিজিবি সহ সেনাবাহিনীর তল্লাশি চৌকি রয়েছে। যারা আসলে অকারণে বের হচ্ছেন অথবা কারফিউ অমান্য করে বের হচ্ছেন তাদেরকে কিন্তু সেসব বাহিনীর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তাদের অবস্থান দেখেছি, তারা সতর্কভাবেই কিন্তু যারা অকারণে বের হচ্ছেন, জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছেন, বিশেষ করে গণমাধ্যম, চিকিৎসা সেবা ছাড়াও যে সমস্ত অত্যাবশ্যকীয় যানবাহনগুলো রয়েছে সেগুলো ছাড়া অন্যান্য যারা বের হচ্ছেন তাদেরকে কিন্তু তাদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। ইতিমধ্যে চট্টগ্রাম সহ বিভিন্ন চট্টগ্রামের যে সমস্ত উপজেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু বেশ কিছু মানুষকে আসলে কারফিউ অমান্য করার কারণে জরিমানা করা হয়েছে। ঠিক দুই দিন আগেও আমরা যেমন পরিস্থিতি দেখেছি, শুক্রবার, মূলত শুক্রবার এবং বৃহস্পতিবারে নগরীর বিভিন্ন জায়গায় যে যে পরিমাণে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছিল, বিশেষ করে বহদ্দারহাট, শোলকবহর, মুরাদপুর এই জায়গাগুলোতে, শনিবারের পর থেকেই আজকে সকাল পর্যন্ত কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং বিশৃঙ্খল পরিবেশ আসলে দেখা যায়নি। এর বিপরীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক ধরনের সতর্ক অবস্থান রয়েছে। পাশাপাশি একটি তথ্য দিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যেহেতু ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে, বন্দরনগরীর একটি নির্দিষ্ট পরিমাণ মানুষ আসলে বিদ্যুতের যে প্রিপেইড মিটার এবং রিচার্জের মাধ্যমে তাদের গ্যাস এবং বিদ্যুতের যে সংযোগ সেটি তারা ব্যবহার করেন। যেহেতু ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে, এর ফলে কিন্তু তাদেরকে বিদ্যুৎ অফিসে গিয়ে রিচার্জের মাধ্যমে সে বিদ্যুৎ সংযোগ এবং গ্যাসের যে সংযোগ সেটির জন্য তাদেরকে নবায়ন করতে হচ্ছে। ফলে সেটির কারণে তাদের একটা দীর্ঘ ভোগান্তি পোহাতে হচ্ছে। এটি ছাড়া সকাল থেকেই ঠিক কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বা বিশৃঙ্খল পরিবেশ আসলে আমরা দেখতে পাইনি। সব মিলিয়ে এখন পর্যন্ত চট্টগ্রামের পরিস্থিতি অনেকটা শান্ত এবং স্বাভাবিক রয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।